জাতকের গল্প। পুরাকালে বারাণসী রাজ ব্রহ্মদত্তের আমলে বোধিসত্ত্ব একবার বানরকুলে জন্মগ্রহণ করেন। আশি হাজার বানরের তিনিই রাজা ছিলেন। থাকতেন হিমালয় অঞ্চলে। সেখানে গঙ্গার ধারে একটি আম গাছ ছিল, তাতে প্রচুর আম হতো। ওই আম গাছের একটা ডাল ছিল গঙ্গার দিকে। বোধিসত্ত্ব ভাবলেন, এই ডালে আম পাকলে বানরদের দুর্দশার অন্ত থাকবে না। সেই জন্য তিনি ওই ডালের আম পাকার আগেই বানরদের বলতেন খেয়ে ফেলতে। একবার কিভাবে যেন একটা আম থেকে যায়, যথাসময়ে সেই আমটি পাকল। তারপর একদিন নদীর জলে খসে পড়ল। ওই পাকা আমটি ভাসতে ভাসতে চলে এলো বারাণসী রাজের স্নানের ঘাটে। রাজা আমটি পেয়ে ভাবলেন, এটা কি ফল? সবাইকে তিনি জিজ্ঞাসা করলেন, কেউ বলতে পারে না। শেষে অমাত্যরা বলল, মহারাজ, বনবাসীরা বলতে পারবে। তখন এক বনবাসীকে ডেকে আনা হলো। সে বলল, মহারাজ, এ হলো মধুর আম ফল। রাজা সেই আম কেটে প্রথমে বনবাসীকে এক টুকরো খেতে দিলেন, তারপর নিজে খেলেন এবং মহিষীদের খাওয়ালেন। আম খেয়ে রাজার খুবই ভালো লাগলো, আরও খাবার ইচ্ছে হলো। রাজা জিজ্ঞাসা করলেন, বনবাসী, আম গাছ কোথায় আছে? বনবাসী বলল, মহারাজ, এ গাছ তো হিমালয়ে আছে। রাজা জিজ্ঞাসা করলেন, তা তুমি কি চেনো সেই গাছ? বনবাসী বলল, হ্যাঁ মহারাজ। রাজা বললেন, দেখাতে পারবে? বনবাসী বলল, পারবো মহারাজ। বনবাসীকে সঙ্গে নিয়ে রাজা সৈন্য সামন্ত সমেত হিমালয়ের দিকে রওনা হলেন। অনেক দিন ধরে যেতে লাগলেন, পথ আর ফুরোয় না। শেষে বনবাসী বলল, মহারাজ, ওই যে আম গাছ। রাজা তখন তার নৌবহর তীরে বাঁধলেন। অল্প কিছু লোক নিয়ে হেঁটে হেঁটে আম গাছটির তলায় এলেন। গাছটার তলায় সুন্দর বিছানা পাতা হলো। সেই বিছানায় বসে রাজা পাকা আম খেলেন, তারপর সেইখানেই ঘুমিয়ে পড়লেন। মাঝরাতে যখন সবাই ঘুমোচ্ছে, তখন বানর রাজ তার দলবল নিয়ে গাছে আম খেতে এলেন। ডালে ডাল লাগিয়ে বানররা আম খেতে লাগলো। ফলে দু চারটে পাকা আম রাজার গায়ে এসে পড়ল। রাজার ঘুম ভেঙে গেল। চোখ খুলে বানরদের কাণ্ড দেখে রাজা তীরন্দাজদের ডাকলেন, বললেন, বানরের দলকে দেখতে পাচ্ছ? তীরন্দাজ বলল, হ্যাঁ মহারাজ। রাজা বললেন, গাছটার এরা সর্বনাশ করছে। তীরন্দাজ বলল, ঠিক বলেছেন মহারাজ। রাজা বললেন, দেখো দেখো, সব আম শেষ করে দিল। তীরন্দাজ বলল, আজ্ঞে হ্যাঁ মহারাজ। রাজা তখন বললেন, এরা যখন ফিরে যাবে তখন সব কটাকে শেষ করা চাই। তীরন্দাজ বলল, যথা আজ্ঞা মহারাজ। তারপর তীরন্দাজরা তীর ধনুক নিয়ে গাছটাকে ঘিরে দাঁড়িয়ে রইল। তা দেখে বানররা ভয়ে কাঁপতে লাগলো। তাদের মধ্যে একজন বানর রাজকে জানালো, প্রভু, সর্বনাশ হয়েছে, এরা আমাদের মেরে ফেলবে। বানররাজ বললেন, কোনো ভয় নেই, আমি বাঁচাবো তোমাদের।
গঙ্গার দিকে যে ডালটা ছিল, বোধিসত্ত্ব সেই ডালটার উপর গেলেন। সেখান থেকে এক লাফে গঙ্গার ওপারে বেদ বনে পড়লেন। একবার পিছন ফিরে তাকিয়ে মনে মনে আন্দাজ করে নিলেন কত দূর লাফিয়ে এলেন। তারপর প্রায় ততখানি লম্বা একটা বেত গাছ কোমরে বেঁধে আবার এক লাফ দিলেন। বানররাজ গাছের মূল ডালে পড়তে পারলেন না, গঙ্গার উপর ঝুলন্ত শাখা সেটা ধরে ঝুলতে লাগলেন আর বানরদের হাত নেড়ে ইশারা করলেন। বানররা তার পিঠে ভর দিয়ে বেত বেয়ে ওপারে চলে গেল। দেবদত্তও তখন বানর ছিল, কিন্তু সে যাওয়ার সময় বোধিসত্ত্বের পিঠে এমন আঘাত করে গেল যে তার হৃৎপিণ্ড ফেটে যাওয়ার মতো হলো। এরপর সবাই চলে গেলেও বানর রাজে আর নড়বার শক্তি নেই, তিনি গাছেই রয়ে গেলেন। রাজা জেগেছিলেন, ফলে তিনি সব কিছু নিজের চোখে দেখলেন। তিনি স্তম্ভিত হয়ে গেলেন। মনে মনে ভাবলেন, মানুষ তার স্বজাতির জন্য যা না করে ওই সামান্য বানর তাই করল। সকালবেলা রাজা লোক লাগিয়ে বানর রাজকে সযত্নে নামিয়ে আনলেন। তার পিঠে ওষুধ লাগিয়ে দিলেন, সুন্দর সুন্দর খাবার খেতে দিলেন। তারপর তিনি বানর রাজের কাছে বসলেন, বললেন, আপনি সামান্য বানর নন, যা করলেন তা অবিশ্বাস্য। বানররাজ বললেন, এ আমার কর্তব্য। রাজা বললেন, কেন? বানররাজ বললেন, আমি রাজা, ওরা যে আমার প্রজা। রাজা বললেন, নিজের জীবন তুচ্ছ করেও? বানররাজ তখন বললেন, রাজার কাছে প্রজার মঙ্গল সাধনই বড় কর্তব্য। এভাবে রাজা বানররাজের কাছে রাজধর্ম বিষয়ে শিক্ষা লাভ করলেন। কিন্তু বানররাজের শরীর খুবই খারাপ হয়ে পড়েছিল, ফলে তিনি কিছুক্ষণ পর দেহত্যাগ করলেন। রাজা খুব ঘটা করে বানররাজের দাহ ও পারলৌকিক কাজ সমাধা করলেন। তারপর বানররাজের অস্থি নগরীতে নিয়ে এলেন। সেই অস্থি স্থাপন করে বিশাল এক চৈত্য গড়া হলো। রাজা সেখানে প্রতিদিন অর্ঘ্য দিতে যেতেন।